আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। মাহিন্দ্রা যুব, এই গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে। যারা কম বাজেটের ভিতর গাড়ি খুঁজতেছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মাহিন্দ্রা যুব 575। তো গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন। গাড়িতে এখনও গিয়ার বক্স বলেন, ইঞ্জিন বলেন, এখনও আনটাচ। ফুয়েল পাম্পেরও কাজ করা হয় নাই, ক্লাচ প্লেটেরও কাজ করা হয় নাই, শুধু হাইড্রোলিক পাম্পের কাজ করা। গাড়িটাতে মাত্র শুধু হাইড্রোলিক পাম্পের কাজ করা। আর গাড়িটা হচ্ছে 2018 সালের গাড়ি। 2018 সালের গাড়ি হলেও 18 সালের মডেল, কিন্তু ডেলিভারি হচ্ছে 2020 সালের 6 মাসে। 2020 সালের 6 মাসে ডেলিভারি। এখনও সব কিছু ফুল ফ্রেশ আছে, দেখতেই পাচ্ছেন কালার কন্ডিশন। আর এই গাড়িগুলো কিন্তু চাষে বলেন, ক্যারিংয়ে বলেন, সব জায়গায় কিন্তু পারফরমেন্স ভালো। আর মাহিন্দ্রা কোম্পানির পার্টস হাতের নাগালে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় এক কথা আপনারা পার্টসপাতি পাবেন, সমস্যা নাই। পার্টসপাতি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর গাড়ি থাকলে কিন্তু নষ্ট হবেই, এটা স্বাভাবিক। আর যেই গাড়ির পার্টসপাতি পাওয়া যায় না, ওটা কিন্তু অনেক ভেজাল হয়ে যায়। দেখা যাচ্ছে কাজের সময় পার্টসপাতি পাওয়া গেল না, কিন্তু এই গাড়ির পার্টসপাতি অ্যাভেলেবেল, যে কোনো জায়গায় পার্টসপাতি পাবেন, সমস্যা নেই। গাড়ি। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো এই গাড়িটার ঠিকানা হচ্ছে বিজয়নগর, বিবাড়িয়া, বিজয়নগর আউলিয়া বাজার, বিবাড়িয়া বিজয়নগর আউলিয়া বাজার এই গাড়িটা আছে। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র 4,40,000 টাকা শুধু ইঞ্জিন, 4,40,000 টাকা শুধু ইঞ্জিন। দামাদামি করার অপশান আছে, দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নাই। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বেশি বেশি করে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় এটা আমাদের কমেন্টের মধ্যে জানাবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম।